নমস্কার, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। Amader Golpo Gulo চ্যানেলে স্বাগত। আজকের ভিডিও আপনাদের দৃষ্টি আকর্ষণ করবেই, কারণ আজকের ভিডিও দেখলে ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছে হবেই হবে। এই ন্যাড়াপোড়া নিয়ে খুব একটা উল্লাস বা উচ্ছ্বাস আজকালকার যুগের বাচ্চাদের মধ্যে দেখা যায় না, তবে সেদিন ন্যাড়াপোড়ার জন্য বাচ্চাদের মধ্যে এত এক্সাইটমেন্ট দেখে বেশ ভালো লাগছিল।
গরম পড়েছিল বেশ, কিন্তু সেসবের তোয়াক্কা না করে প্রত্যেকটা বাচ্চা চাচর পোড়ানোর জন্য শুকনো পাতা ডালপালা সংগ্রহের জন্য লেগে পড়েছিল। বেশ ভালো লাগছিল দেখতে, তাই আমরাও দেরি না করে চটপট দৃশ্যগুলিকে মুঠোফোনে বন্দি করতে ব্যস্ত হয়ে পড়লাম। কে জানে আমাদের তিন যুগ চার যুগ পর এইরকম দৃশ্য আর দেখতে পাবো কি না। আচ্ছা, এবার বলি ন্যাড়াপোড়া কেন করা হয়। অনেকেই হয়তো জানেন বা অনেকেই হয়তো জানেন না, holi বা দোল খেলার আগের দিন রাতে ন্যাড়াপোড়া বা হোলিকা দহন করা হয়, যা অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির বিজয়ের প্রতীক হিসেবেই ধরা হয়। এবং পুরাণ মতে দৈত্যরাজ হিরণ্যকশিপুর অত্যাচার এবং তার বোন হোলিকার ষড়যন্ত্র থেকে প্রহ্লাদকে বাঁচাতে বিষ্ণুর সাহায্য নিয়ে প্রহ্লাদকে অক্ষত রেখে এই হোলিকা দহন করা হয়েছিল। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।